চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা কোচবিহারের মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে। জানা যায়, আবু বক্কর হোসেন, বয়স পঞ্চাশ, ওই ব্যক্তিকে পেটের অপারেশনের জন্য গত চব্বিশ তারিখ ভর্তি করা হয়। অপারেশনের পর সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর আজ সকালে তিনি হাসপাতাল থেকে বাড়িতে ফোন করেন। পরবর্তীতে পরিবারের লোকজন তাকে দেখতে এসে জানতে পারেন তার মৃত্যু হয়েছে। ঘটনার পর চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় রোগীর পরিবারের সদস্যরা। পরিস্থিতি সামাল দিতে কোচবিহার কোতোয়ালি থানার থেকে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসেন।
অভিযোগ, আমি আমার দাদাকে গত চব্বিশ তারিখ স্বস্তিকা নার্সিংহোমে অ্যাডমিশন করে। এর আগে তিন তিনবার আমি বিকাশ মিশ্রকে দেখাইছি, মানে প্রাইভেট। দেখানোর পর বিকাশ মিশ্র বলছিল যে চব্বিশ তারিখ অ্যাডমিশন করাইতে হবে পেশেন্টকে। আমি পেশেন্টকে চব্বিশ তারিখ অ্যাডমিশন করানোর পর পঁচিশ তারিখ আমার দাদার অপারেশন হয়। তার আগে আমি ডাক্তারবাবু বলছি, ডাক্তারবাবু এই অপারেশনের খরচা কীরকম আছে? আমাকে বলছিল আশি হাজার টাকা সামথিং খরচা হবে। আমি বলছি দেখেন গরিব মানুষ, এত টাকা তো নেই আমাদের হাতে, যদি আপনার একটা কিছু করেন। বললো ঠিক আছে, অ্যাডমিশন করা দাও, ভর্তি করাই দাও, যেটা আমাদের করানো সেটা করাই দেবো। ছাব্বিশ তারিখ আমার পঁচিশ তারিখ আমার দাদাকে অপারেশন করে অপারেশন থিয়েটারে নিয়ে আমার দাদাকে এই কেটে টেটে আমাকে ওটির ভিতরে ডেকে নিয়ে বলে কি, তোমার দাদার তো খুব ক্রিটিক্যাল রোগ, অপারেশনটা এটা দেড় লক্ষ টাকার নিচে হবে না। আর কাটার পর আমাকে এই কথা বলছে। আগে যদি বলতো তাহলে আমি দেখতাম যে এখানে আমি অ্যাডমিশন করাইতাম বা বাইরে কোথাও নিতাম, আমার সামর্থ্য আছে কি না। তারপর পর আমি বলছি কাটার পর যখন এই কথা বলছি, ঠিক আছে আপনাদের যেটা ভালো হয় আপনারা করেন, পেশেন্টটা আমার সুস্থ। ওটি থেকে বেঁকে নেওয়ার পরে পরে আমাকে ডাক্তারবাবু বলে যে দু লক্ষ টাকার মতো খরচা হচ্ছে। তাও আমি রাজি হয়েছি। রাজি হওয়ার পর বলছি, আমাকে বলছে কিছু টাকা পেমেন্ট, আমি পঞ্চাশ হাজার টাকা অলরেডি পেমেন্ট করেই দিয়েছি। গতকাল দশ হাজার টাকা পেমেন্ট করেছি। এবার একটু টাকা এরা এক লক্ষ টাকা চেয়েছে, বাকি টাকাটা না দেওয়ার কারণে ওষুধপত্র এরা ছাব্বিশ তারিখ থেকে আমার দাদা বন্ধ করে দিয়েছে, কোনো মেডিসিন এরা দেয়নি। ডাক্তার মুখের উপর আমাকে ডাইরেক্ট বলছে আমরা কোনো ওষুধপত্র দিব না, তুমি বাড়ির থেকে, আমরা লিখে দিচ্ছি বাড়ির থেকে ওষুধপত্র নিয়ে এসে এখানে দাও। আমি বলে বাড়ির থেকে ওষুধপত্র কিনে নিয়ে এসে এখানে দিই। এখন এরা কী ওষুধ লিখেছে আমি জানি না। আজকে দুই তিনটা ইঞ্জেকশন পুশ করছে, আবার কী কী ওষুধ খাওয়াইছে। আমার দাদা দাদা হাঁটাচলা করতো, খুব সুস্থ ভালো মানুষ, সুস্থ মানুষ ছিল। ইঞ্জেকশন করার পর আমার দাদা মারা গেছে আজকে সকাল আট আটটার দিকে।
কবে মারা গেছে?
এটা কি আপনাদের নার্সিংহোম থেকে ফোন করে জানানো হয়েছিল?
হ্যাঁ, নার্সিংহোম এটাকে আমাকে বলেনি, আমার দাদার মিসেস, আমার বৌদি এখানে ছিল, বৌদি কান্নাকাটি করে আমাকে বলছে, আমি তৎক্ষণে বাড়ি থেকে ছুটে চলে আসি।